অনেক রকম অকস্ত ভাষায় গালা গালো মন্দ করলো যেরকম অর্জুন করেছিল ইলেকশনের দিনে পরে ক্ষমা চেয়ে নিল ঠিক আছে তো ওই তো মানে জুতো মেলে গরু গান ওইটাই হলো তো করেছে তাকেও তো পুলিশ অ্যারেস্ট করে ইলেকশনের সময় চলছে সেরকম অ্যারেস্ট অ্যারেস্ট হয় না আপনারা বলছেন পাঠ্যভূমি আপনাদের নেতা জিতবেন এবং তারপরে যে শান্ত পরিবেশ থাকবে গোটা ব্যারাকপুর এটা কতটা আশা করছেন হান্ড্রেড পারসেন্ট আশা সেটা প্রমাণ করে দিয়েছি যেটা মানে কোনোদিনও হয়নি ঐতিহাসিক ইলেকশন ব্যারাকপুর লোকসভা একটা চট চলেনি শুধুমাত্র বিদায়ী সাংসদ মানুষকে গালমন্দ করেছেন খুব অখস্ত ভাষায় যেটা একটা ভদ্র পরিবারের ভদ্র লোক করতে পারে না সেটাতেই বোঝা যাচ্ছে উনি কত অভদ্র এবং কত অভদ্র পরিবারের লোক সেটা ওদিনকে প্রমাণ হয়েছে কিন্তু নির্বাচন কাটতে সবটাই অর্জন করছে

সোমনাথ স্বামীর সমীক্ষা কালকে চার তারিখ যখন আমার মাথার উপরে আবির থাকবে সেটাই আমার সমীক্ষা